অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার সময় নির্বাচন আয়োজনের কোনো নির্দিষ্ট সময়সীমা দেওয়া হয়নি বলে জানান উপদেষ্টা সাখাওয়াত হোসেন। তিনি বলেন, সরকারে আসার পর কেউ শর্ত দেয়নি যে নির্দিষ্ট সময় নির্বাচন করতে হবে। এমনকি কতদিনের মধ্যে নির্বাচন হবে এ ধরনের নির্দেশও ছিল না। সরকার নিজেরাই ঘোষণা করেছে যে নির্বাচন অনুষ্ঠিত হবে। সেটি ঘোষণার পর রাজনৈতিক দলগুলোর নড়াচড়া শুরু হওয়া স্বাভাবিক বলেও মন্তব্য করেন তিনি। সরকার এতে হস্তক্ষেপ করবে না বলেও জানান। তিনি বলেন, সময়মতো নির্বাচন হওয়া উচিত এবং একটি নির্বাচিত সরকার ক্ষমতায় আসা প্রয়োজন। এতে দেশের গণতান্ত্রিক চর্চা প্রতিষ্ঠিত হবে বলে তিনি মনে করেন। গত প্রায় দুই দশকে এমন পরিবেশ দেখা যায়নি বলেও উল্লেখ করেন তিনি। নির্বাচনের পরিবেশ নিয়ে প্রশ্ন করলে তিনি জানান, এখন আর তার কোনো মতামত নেই। নির্বাচন বিষয়টি পুরোপুরি নির্বাচন কমিশনের দায়িত্ব বলে মন্তব্য করেন তিনি। বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে রাজনৈতিক দলগুলো নিজেরাই কি করবে তা বুঝতে পারছে না বলেও মন্তব্য করেন উপদেষ্টা।